Good morning, good morning from Mangalganj. আর এখন আমরা একটু চা ফা খাবো, চাটা খেয়ে একটু ব্রেকফাস্ট করে একটু বেরোবো। বেরোবো বলতে ডিয়ার পার্ক আছে, ওদিকে যেতে পারি বা জঙ্গলের দিকেও যেতে পারি। অবশ্য ডিয়ার পার্কটা জঙ্গলের ভেতরেই, দেখা যাক। আপাতত আমরা চা দিয়ে গেছে, চাটা খাই। আর এই mangalganj এপিসোডে এটা আমার সেকেন্ড এপিসোড। আর ঠিক আছে, তো কালকে রাতেও সব উৎপাত করেছে, ঘুমোতে দেয়নি, সকালবেলা ঘুমিয়েছে। এখন প্রায় কটা বাজে, 9টা মতো বাজে। তো ঠিক আছে, দেখা হচ্ছে, চাটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
তলা দিয়ে ভুঁড়িটা বেরিয়ে রয়েছে না,
এই তোর বিভৎস হাসিটা রাখ, প্রত্যেকটা ব্লগে তোর বিদঘুটে হাসি।
তুমি এ করে দেবে, সাউন্ড অ্যাড করে দেবে।
কি ডাউনলোড করে দেবো? কথাবার্তা হচ্ছে তার মধ্যে তোর হাসি, তখন সেটাকে আমি কি করে ডিলিট করবো?
বিপ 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 বিপ.
এটা রেখো, এই জায়গাটা রেখো, এই জায়গাটা রেখো, এই জায়গাটা কেটো না। বেশ বেশ, চাটা অসাধারণ, চাটা জাস্ট অসাধারণ।
এই ভাই চাটা কেমন? আমার তো দারুণ লেগেছে, আমার তো দারুণ লাগছে। আমি এবার অ্যাপু বাজাবো দেখ।
এমা, তনুময়দার থালা নিয়ে নিল?
ঠিক আছে, খা না, বয়স্ক মানুষ।
না না, এখান থেকে খাও।
না না খা, আরে খা না, তরকারি খা, খাবো কি করে?
আরে খেতে থাকো।
আলুটার কালারটা,
আলুর দম, ডিম সেদ্ধ, লুচি।
আলুটা।
তো এটা খেতে গেলে চামচ লাগবে। কি হয়েছে ঢাকা?
ওর মানে ভাড়া দিয়েই ওদের যা উঠে যায়।
আমার ফ্ল্যাটের পাশে একটা পুকুর আছে এরকম কন্ডিশনে, পাশেই।
মর্নিংয়ে আমাদের ক্যাম্প। ক্যাম্পের নাম হচ্ছে mangalganj backpackers' camp. 1500 টাকা করে। Welcome drinks, lunch, evening snacks আর ডিনার, পরের দিন ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট করলাম এখন। এখন আমরা যাব একটু ডিয়ার পার্ক, ওখান থেকে ফিরে এসে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে রাস্তায় কোনো একটা জায়গায় রেস্টুরেন্ট বা হোটেল বা ধাবাতে লাঞ্চটা করব। সবাই হাঁটতে হাঁটতে একটু এগোচ্ছি। কেউ বলছে ডিয়ার পার্ক যাবে, কেউ বলছে না শুধু নৌকোয় চড়বে, ডিয়ার পার্কে তেমন কিছু নেই। তো এমনিতেও দেরি হয়ে গেছে অনেকটা। তো যাই দেখি সামনে ওরা কোথায় যাচ্ছে। সবাই যেখানে যাচ্ছে সেখানেই যাবো। নৌকোয় উঠলে নৌকোয় উঠবো, ডিয়ার পার্ক গেলে ডিয়ার পার্ক যাবো। অবশ্য ডিয়ার পার্ক গেলে নৌকোতে করেই নদীর ওপাশটা যেতে হবে। হাঁটতে হাঁটতে আমরা এসে গেলাম সেই নদীর পাড়ে।
নদীর পাশে এসে ওরা একটু ওই দোকানগুলো খাওয়া দাওয়া করছে, চা বা আখের রস। আমার ভালো লাগছে না এখন খেতে। তো এই পাশেই তো ওই সেই nilkuthi, এলাম আর একটু ছবি তুলে নেই। বাড়িটার অবশিষ্ট কিছু নেই, পুরো ধ্বংস হয়ে গেছে। বলছে কালকে শুনলাম পেছনের দিকে আরও বাড়িটার অনেকটা অংশ ছিল, সব রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে গেছে। অনেক শট নিলাম, এবার যাই নৌকোর দিকে যাই, কি করছে দেখি ওরা।
তেরি আঁখিयों का बाट चाहे चील का शिकार।
দড়ি দিয়ে আটকে দেবো, ওরা টানবে, আমরা চুপচাপ বসে থাকবো।
এখন ঘড়িতে প্রায় 3টে বাজে, আর বোটিং করার সময় গোপ্রোটা খারাপ হয়ে যায়, যে কারণে আর ফুটেজ তুলিনি। মুডটাও খারাপ, ওই জন্য আর মোবাইলেও কোনো শ্যুট ফুট করিনি, আর ভালো লাগছে না। আর ব্লগটা এখানে শেষ করছি। আর এইগুলো এডিট করে জানি না কবে পোস্ট করব। তো ভালো থাকবে সবাই, ফিরে আসছি নতুন ব্লগে, দেখা হবে। টাটা।